আলোচনার দ্বিতীয় অংশ উম্মুল মুমিনীন খাদিজা রাদিয়াল্লাহু আনহার সন্তান এবং তার নাতি নাতনিদের কাহিনী। জাইনাব রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার বড় মেয়ে। জাইনবের বিয়ে হয়েছিল আবুল আস ইবনে রাবির সাথে। এই আবুল আস ছিলেন খাদিজার ভাগ্নে। আবুল আসের মা হালা বিনতে খোয়াইলিদ তিনি ছিলেন খাদিজার আপন বোন। সুতরাং খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার বোনের ছেলের কাছে তার বড় মেয়ে জাইনবের বিয়ে দিয়েছিলেন। জাইনব এবং আবুল আসের বিয়ে হয়েছিল নবুয়তের পূর্বে। বিয়ের সময় জাইনবের বয়স ছিল বারো কিংবা তেরো বছর। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি নিজেই পছন্দ করে বোনের ছেলের কাছে মেয়ের বিয়ে দিয়েছিলেন। একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার বোন হালার ছেলে আবুল আসকে চেনেন। সে একজন ভালো ছেলে এবং আস্থাবান। আমি তার কাছে আমার মেয়ে জাইনবকে বিয়ে দিতে চাই। খাদিজার আগ্রহ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে সম্মতি দিলেন এবং আবুল আসের সাথে জাইনবের বিয়ে হয়ে গেল। এরপর এলো ইসলামের যুগ। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা সহ তার সব মেয়েরাই ইসলাম গ্রহণ করলেন, কিন্তু জাইনাবের স্বামী আবুল আস ইসলাম গ্রহণ করল না। জাইনাব রাদিয়াল্লাহু আনহা তিনি চেষ্টা করে যাচ্ছিলেন যেন তার স্বামী ইসলাম গ্রহণ করেন, কিন্তু আবুল আস সে বলল, ইসলাম গ্রহণ করলে লোকেরা বলবে আমি আমার স্ত্রীর কারণে ইসলাম গ্রহণ করেছি, অর্থাৎ লোকে কি বলবে, সামাজিকতা। এই ভয়ের কারণে আবুল আস ইসলাম গ্রহণ থেকে দূরে থাকল। সে তার পুরুষালী অহংবোধ এবং গোত্রীয় অহংবোধকে প্রাধান্য দিল, হেদায়েত গ্রহণ করল না। লোকের কথা থেকে বাঁচার জন্য বাপদাদার ধর্ম ও পূর্বপুরুষের ধর্ম আঁকড়ে রইল। তবে আবুল আস ছিল একজন উত্তম স্বামী। সে জাইনাবকে খুবই ভালোবাসত। এভাবেই দিন কাটতে লাগল। জাইনাব একজন মুসলিম নারী হয়েও আবুল আসের সাথে সংসার করতে লাগলেন। এর কারণ তখনও পর্যন্ত আল্লাহ তাআলা কাফির স্বামীর অধীনে থাকা মুসলিম নারীদের বৈবাহিক বৈধতার বিধান সম্পর্কে কোনো আয়াত নাজিল করেননি। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার চুক্তির পর সূরা মুমতাহিনার এই আয়াতটি নাজিল হয়েছিল, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, লাহুন্না হিল্লুল্লাহুম ওয়ালাহুম ইয়াহিল্লুনা লাহুন্না। এই মুসলিম নারীরা কাফেরদের জন্য হালাল নয় এবং কাফেরাও এবং কাফেররাও এই মুসলিম নারীদের জন্য হালাল নয়। কিন্তু যেহেতু তখনও এই সংক্রান্ত বিধান নাজিল হয়নি, তাই জাইনাব রাদিয়াল্লাহু আনহা আবুল আসের সাথে সংসার করতে লাগলেন। ওদিকে মক্কায় আল্লাহ রসুল সাল্লাহ আলাইস্লামের দাওয়াতি কার্যক্রম চলতে লাগল। মুশরিকরা এর প্রবল বিরোধিতা করতে লাগল। তবুও কিছুতেই দাওয়াত থামিয়ে রাখা যাচ্ছিল না। এই অবস্থায় কুরাইশরা সর্বাত্মক চাপ প্রয়োগ করার সিদ্ধান্ত নিল। ওরা বলাবলি করতে লাগল, তোমাদের ধ্বংস হোক, তোমরা কিনা মুহাম্মাদের মেয়েদেরকে বিয়ে করে ঘরে এনে তুলেছ আর তার বোঝা নিজেদের ঘাড়ে তুলে নিয়েছ। তোমরা মুহাম্মাদের মেয়েদেরকে ওর বাড়িতে ফেরত পাঠাও, তাহলে সে এসব নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, তোমাদের দিকে মনোযোগ দেওয়ার সময় পাবে না। কাফিররা বলল, এটা তো দারুণ যুক্তি। এরপর তারা সবাই মিলে দল বেঁধে গেল জাইনাব রাদিয়াল্লাহু আনহার স্বামী আবুল আসের কাছে। তাকে বলল, আবুল আস, তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও, তাকে তার পিতা মুহাম্মাদের কাছে পাঠিয়ে দাও।
আবুল আস জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে খুবই ভালোবাসতেন। তিনি বললেন, আল্লাহর কসম, কখনোই নয়, তোমাদের কথায় আমি আমার স্ত্রীকে পরিত্যাগ করতে পারি না। জাইনাবের পরিবর্তে সমস্ত নারীদেরকে এনে দিলেও সেটা আমার কাছে পছন্দ নয়। জাইনাবের স্বামী আবুল আসের এই আচরণকে পরবর্তীতে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম অনেক প্রশংসা করেছিলেন। তিনি আবুল আসের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এবং প্রতিশ্রুতি রক্ষা করার প্রশংসা করেছিলেন। সুতরাং কাফেরদের অনুরোধ সত্ত্বেও আবুল আস জাইনাবকে পৃথক করলেন না। জাইনাব রাদিয়াল্লাহু আনহা থেকে গেলেন তার স্বামী আবুল আসের কাছে। ওদিকে নবুয়তের তেরোতম বর্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করলেন, মদিনায় চলে আসলেন। হিজরতের কিছুদিন পর থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেলা পাঠিয়ে কুরাইশদের ব্যবসায়ী কাফেলাকে আটক করতে লাগলেন। এটা ছিল রাসূলের পক্ষ থেকে কুরাইশদের উপরে আরোপ করা অর্থনৈতিক অবরোধ। যেহেতু মক্কার ওই মুশরিকরা মুসলিমদেরকে, সাহাবীদেরকে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে, সাহাবীদের ঘরবাড়ি, মালামাল, সম্পত্তি সবকিছু বাজেয়াপ্ত করেছে, কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত দিলেন মক্কার কুরাইশরাও মদিনার উপর দিয়ে ব্যবসা করতে পারবে না, যদি করে তাহলে তাদের কাফেলা বাজেয়াপ্ত করা হবে, আটক করা হবে। এর কারণে ধীরে ধীরে উত্তেজনা বাড়তে লাগলো, সংঘাত বাড়তে লাগলো, দুই পক্ষের মধ্যে শুরু হয়ে গেল সামরিক সংঘাত। এমনই একটি ঘটনার প্রেক্ষিতে সংঘটিত হল বদরের যুদ্ধ। মুসলিমরা মদিনা থেকে বের হয়েছিলেন আবু সুফিয়ানের কাফেলা আক্রমণ করতে, কিন্তু আল্লাহর ইচ্ছায় আবু সুফিয়ানের কাফেলা তাদের হাত ফসকে চলে যায়। আবু সুফিয়ান কাফেলা নিয়ে মক্কায় পালিয়ে যেতে সক্ষম হয়। ওদিকে মক্কা থেকে এসে হাজির হয় আবু জাহেলের বাহিনী। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন তিনশো তেরো মতান্তরে তিনশো সতেরো জন সাহাবী। তাদেরকে নিয়ে তিনি যুদ্ধ অংশগ্রহণ করলেন এবং এটা ছিল বদরের যুদ্ধের ঘটনা। এই যুদ্ধে আল্লাহ তাআলা মুসলিমদেরকে নিরঙ্কুশ বিজয় দিলেন। মক্কার কাফেরদের মধ্যে সত্তর জন নিহত হল, আরও সত্তর জন বন্দী হল। যুদ্ধবন্দীদেরকে নিয়ে আসা হলো আল্লাহর রাসূলের সামনে। এটা ছিল ঈমান এবং কুফরের প্রথম সংঘাত। তখনও আল্লাহ তাআলা যুদ্ধবন্দীদের ক্ষেত্রে কোনো বিধান নাজিল করেননি। তাই যুদ্ধবন্দীদের সাথে কী ব্যবস্থা নেওয়া হবে এই প্রসঙ্গে সাহাবীদের সাথে আলোচনা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মতামত দিলেন মুক্তিপণ নিয়ে এই বন্দীদেরকে ছেড়ে দেওয়া হোক। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু মতামত দিলেন যেহেতু এটা ঈমান এবং কুফরের প্রথম সংঘাত, তাই এই বন্দীদেরকে মুক্তি না দিয়ে হত্যা করাই অধিক যুক্তিসঙ্গত। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতের সমর্থনেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছিলেন। কিন্তু তার আগেই সাহাবীদের সাথে পরামর্শ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিয়েছিলেন মুক্তিপণ নিয়ে বদরের বন্দীদেরকে ছেড়ে দেওয়া হবে। যখন বন্দীদেরকে সামনে নিয়ে আসা হলো তখন দেখা গেল বন্দীদের মাঝে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাতা অর্থাৎ জাইনাবের স্বামী আবুল আস। কাফেরদের পক্ষে যুদ্ধ করতে আবুল আস বদর প্রান্তরে এসেছিল। আবুল আসের জন্য মুক্তিপণ চাওয়া হলো। তখন আবুল আসের মুক্তিপণ নিয়ে মক্কা থেকে মদিনায় এসেছিল তার ভাই আমর ইবনে রাবি।
মুক্তিপণ হিসেবে পাঠানো হয়েছিল একটি স্বর্ণের হার বা নেকলেস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্বর্ণের হারটা হাতে নিয়ে চমকে উঠলেন, কারণ এটা ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহার হার। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন বিষণ্ণ হয়ে গেল, কারণ তার মনে খাদিজার স্মৃতি জেগে উঠল। তিনি একটি পাতলা কাপড় দিয়ে নিজের চেহারা ঢেকে ফেললেন। এতদিন এই হারটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু আনহার কাছে। জাইনাবের বিয়ের সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহা সেটা তাকে উপহার দিয়েছিলেন। আর বদরের যুদ্ধে বন্দী হওয়ার পর আবুল আসের স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু আনহা সেই হারটি পাঠিয়ে দিয়েছিলেন তার স্বামীর মুক্তিপণ হিসেবে। খাদিজাকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই হারিয়েছেন। ওদিকে হিজরতের পর থেকে বড় মেয়ে জাইনাবের কাছ থেকেও তিনি বিচ্ছিন্ন ছিলেন। তাই জাইনাবের পাঠানো হারটা দেখে রাসূলের মনে একই সাথে দুইজন প্রিয় মানুষের স্মৃতি জেগে উঠল, একদিকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং বড় মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষণ্ণ হয়ে গেলেন। এমন সময় তিনি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, জাইনাব তার স্বামীর মুক্তিপণ হিসেবে এই হার পাঠিয়েছে, তোমরা চাইলে এই বন্দীকে ছেড়ে দিতে পারো এবং হারটি তাকে ফেরত দিতে পারো। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমরা সেটাই করব। এই বলে সাহাবা একরাম রাজি হয়ে গেলেন এবং আবুল আসকে মুক্তি দিয়ে দিলেন। সেই সাথে ফেরত দিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার সেই নেকলেস। আমরা আগেই বলেছি, তখনও পর্যন্ত আল্লাহ তাআলা মুশরিকদের সাথে মুসলিমদের বিয়ে হারাম হওয়া সংক্রান্ত বিধান নাজিল করেননি। এরপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচ্ছিলেন না তার মেয়ে জাইনাব একজন মুশরিকের সাথে ঘর সংসার করবে, এটা শোভনীয় ছিল না। তাই আবুল আসকে মুক্তি দেওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শর্ত দিলেন, আমার মেয়েকে আমার কাছে ফেরত পাঠিয়ে দিবে। আবুল আস এতে রাজি হল। কিন্তু মক্কায় পৌঁছানোর পর আবুল আস এই কথা মানতে বাধ্য ছিল না, কারণ স্বাভাবিকভাবেই তখন সে ছিল কাফেরদের নিজেদের এলাকায়, সেখানে সে ছিল মুক্ত এবং স্বাধীন, তাকে বাধ্য করার মতো কেউ ছিল না। কিন্তু সেই মুশরিক অবস্থাতেও আবুল আস তার কথা রাখল, প্রতিশ্রুতি পূরণ করল এবং আল্লাহ রাসূলকে যা কথা দিয়েছিল সেটা পালন করল। এ কারণে পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবুল আসের প্রশংসা করেছেন, তার প্রতিশ্রুতি রক্ষার প্রশংসা করেছেন। আবুল আস সিদ্ধান্ত নিল রাসূলের বড় মেয়ে জাইনাবকে মদিনায় পাঠিয়ে দেবে। কিন্তু মক্কার মুশরিকরা এই খবর টের পেয়ে গেল, ফলে তারা বাধা দিতে লাগল। আবুল আস প্রথমে ভেবেছিলেন হয়তো তাকে কেউ বাধা দেবে না। তিনি মক্কাবাসীদের ব্যাপারে সুধারণা করেছিলেন। কিন্তু মক্কাবাসীরা বলল, জাইনাবকে কোথায় পাঠাচ্ছ? আমরা কিছুতেই তাকে ওর বাবার কাছে যেতে দেব না, সে এখানেই থাকবে। ইবনে ইসহাকের বর্ণনা অনুসারে জাইনাব রাদিয়াল্লাহু আনহা মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। তিনি ছিলেন উটের উপরে বসা। এমন সময় কুরাইশদের দুইজন দুর্ভাগা ব্যক্তি জয়নবকে পিছু ধাওয়া করল। সেই দুইজনের একজনের নাম ছিল হাব্বাব ইবনে আসাদ। সে এসে জয়নবের উটের উপর আক্রমণ করল, উটের গলা কেটে দিল, ফলে উট মাটিতে পড়ে গেল এবং জাইনাব রাদিয়াল্লাহু আনহা সেই উপর থেকে ছিটকে পড়লেন একটা পাথরের উপরে। তিনি আঘাত পেলেন, তার শরীর থেকে রক্ত বের হতে লাগল। এমনকি সেই সময় জাইনাব রাদিয়াল্লাহু আনহা ছিলেন গর্ভবতী, ফলে তার পেটের সন্তান নষ্ট হয়ে গেল।
হাব্বাব ইবনে আসওয়াদের এই মন্দ কাজের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুদণ্ড ঘোষণা করলেন হাব্বাবের জন্য। মক্কা বিজয়ের সময় ঘোষণা দিলেন, যারা ক্ষমার অযোগ্য অপরাধী তাদের মধ্যে হাব্বাবও একজন। যদিও পরবর্তীতে হাব্বাব ইসলাম গ্রহণ করায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিয়েছিলেন, কারণ ইসলাম গ্রহণের মাধ্যমে একজন ব্যক্তির পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। জাইনাব রাদিয়াল্লাহু আনহা সেই উটের উপর থেকে পড়ে যাওয়ার কারণে যে আঘাত পেয়েছিলেন সে কারণে মৃত্যু পর্যন্ত যন্ত্রণা অনুভব করতেন এবং তার গর্ভের সন্তান নষ্ট হয়ে যাওয়ার কারণে তিনি শারীরিক এবং মানসিক যন্ত্রণায় ভুগতে থাকেন। এই অসুস্থতা তার জীবনের শেষ দিন পর্যন্ত কখনোই পুরোপুরি সেরে ওঠেনি। এই অসুস্থতার কারণেই পরবর্তীতে নবম হিজরিতে তিনি ইন্তেকাল করেন। এ কারণে আলেমদের অনেকে জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে শহীদ মনে করেন এবং তার মৃত্যুকে শাহাদাতের মৃত্যু মনে করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাইনাব সে ছিল আমার সবচেয়ে ভালো মেয়ে, আমাকে ভালোবাসার কারণেই তাকে কষ্ট পেতে হয়েছে। যা হোক, পরবর্তীতে জাইনাব রাদিয়াল্লাহু আনহা হিজরত করে মদিনায় চলে এসেছিলেন। ওদিকে আবুল আস স্ত্রীর বিচ্ছেদে একাকী দিন কাটাতে লাগল মক্কায়। সে ছিল মক্কার বড় ব্যবসায়ী। শীত এবং গ্রীষ্মে ইয়েমেন এবং সিরিয়াতে তার বাণিজ্য কাফেলা নিয়মিত সফর করত। ষষ্ঠ হিজরিতে একটি ঘটনা ঘটল। আবুল আস তার ব্যবসায়ী কাফেলা নিয়ে সিরিয়া গিয়েছিল। সেখানে প্রায় একশো সত্তরটি উট ছিল। সুতরাং এটা ছিল একটি বিশাল কাফেলা এবং সেই কাফেলায় মক্কার মুশরিকদের অনেক ধনসম্পত্তি ছিল। ব্যবসা শেষে ফেরার পথে কাফেলা যখন মদিনার কাছাকাছি এলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ ইবনে হারিসার নেতৃত্বে একটি বাহিনী পাঠিয়েছিলেন সেই কাফেলাকে আটক করার জন্য। জায়েদ গিয়ে সেই কাফেলার সবাইকে গ্রেফতার করলেন এবং তাদের মালামাল নিয়ে মদিনায় চলে আসলেন। কিন্তু আবুল আস কোনো মতে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হল। কাফেলার এই পরিণতি দেখে আবুল আস মক্কায় চলে গেল না, বরং রাতের অন্ধকারে চুপি চুপি মদিনায় এসে প্রবেশ করল এবং সোজা গিয়ে হাজির হল তার স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু আনহার ঘরে। তার কাছে এসে আবুল আস আশ্রয় চাইল। রাত কেটে গেল। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের জন্য মসজিদে গেলেন। তিনি মেহরাবে দাঁড়ালেন, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধলেন। মুক্তাদিরাও তাকবীরে তাহরিমা বাঁধছেন। এমন সময় পেছন দিকে মেয়েদের কাতার থেকে জাইনাব রাদিয়াল্লাহু আনহার কণ্ঠস্বর ভেসে এলো। তিনি বললেন, ওহে লোক সকল, আমি মুহাম্মাদের কন্যা জাইনাব বলছি। আমি আবুল আসকে নিরাপত্তা দিয়েছি, আপনারাও তাকে নিরাপত্তা দিন। এরপর সালাত শুরু হয়ে গেল এবং সালাত শেষ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন দিকে লোকেদের দিকে ফিরে জিজ্ঞেস করলেন, আমি যা শুনেছি তোমরাও কি তা শুনেছ? লোকেরা জবাব দিল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ বললেন, যার হাতে আমার জীবন সেই সত্তার কসম, অর্থাৎ আল্লাহর কসম করে বলছি, আমি তো এই ঘটনার কিছুই জানি না। কি আশ্চর্য কাণ্ড! মুসলিমদের একজন দুর্বল সদস্যও শত্রুকে নিরাপত্তা দিচ্ছে। সে তো সমস্ত মুসলিমদের পক্ষ থেকে তাকে নিরাপত্তা দিয়ে দিয়েছে।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে গিয়ে মেয়ে জাইনাবকে বললেন, তুমি আবুল আসের থাকার ব্যবস্থা করো, কিন্তু জেনে রেখো তুমি আর তার জন্য হালাল নও যতক্ষণ সে মুশরিক থাকবে। জাইনাব রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন জানালেন যেন আবুল আসকে তার কাফেলার মালামাল সহ মুক্তি দেওয়া হয়। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরোধের ভিত্তিতে সাহাবায়ে কেরাম আবুল আসকে আবারও মুক্তি দিলেন এবং তার মালামাল ফিরিয়ে দিলেন। আবুল আস তার কাফেলা নিয়ে মক্কায় পৌঁছাল এবং মক্কায় যাওয়ার পর মক্কার মুশরিকদেরকে তাদের মালামাল বুঝিয়ে দিল। এরপর তিনি প্রশ্ন করলেন, হে কুরাইশের লোকেরা, আমার কাছে তোমাদের কি আর কোনো পাওনা আছে? তারা বলল, না। আল্লাহ তোমাকে উত্তমভাবে পুরস্কার দান করুন, আমরা তোমাকে একজন চমৎকার প্রতিশ্রুতি পালনকারী হিসেবে পেয়েছি। এরপর আবুল আস বললেন, আমি তোমাদের হক পূর্ণভাবে আদায় করেছি, এখন আমি ঘোষণা দিচ্ছি, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। আবুল আস বললেন, আমি মদিনায় থাকলেই ইসলামের ঘোষণা দিতে পারতাম, কিন্তু তা দেইনি এই কারণে যে তখন তোমরা বলতে আমি তোমাদের সম্পত্তি আত্মসাৎ করার জন্যেই এই ঘোষণা দিয়েছি। কিন্তু এখন আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি তোমাদের প্রত্যেকের মালামাল ফেরত দিয়েছি এবং তোমাদের দায়িত্ব থেকে মুক্তি পেয়েছি, তাই আমি বিশুদ্ধ চিত্তে ইসলামের ঘোষণা দিচ্ছি। এটা ছিল সপ্তম হিজরি মুহররম মাসের ঘটনা। এরপর আবুল আস জন্মভূমি মক্কা থেকে হিজরত করে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে গিয়ে হাজির হন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বড় মেয়ে জাইনাবকে অনুমতি দিলেন আবুল আসের সাথে ঘর সংসার করার জন্য। এটাই ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় মেয়ে জাইনাবের কাহিনী। আবুল আস এবং জাইনাবের সংসারে দুইজন সন্তান জন্ম হয়েছিল, তাদের একটি ছেলে এবং একটি মেয়ে। আবুল আসের ছেলে আলী হিজরতের আগেই মক্কায় জন্মগ্রহণ করেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজ দায়িত্বে লালন পালন করতেন। মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন, তখন এই আলী তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একই উটের পিঠে সওয়ার হয়ে। আবুল আসের ছেলে আলী বালেগ হওয়ার পূর্বেই ইন্তেকাল করেন। আবুল আস এবং জাইনাবের মেয়ে উমামা তিনি দীর্ঘ হায়াত লাভ করেছিলেন। এই উমামাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ভালোবাসতেন, কারণ তিনিই ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম নাতনি। বুখারী এবং মুসলিমের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গেলে উমামা বিনতে আবিল আসকে সাথে নিয়ে যেতেন, কখনো কখনো তাকে কোলে নিয়েই সালাতের ইমামতি করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্বর্ণের নেকলেস হাদিয়া পেলেন এবং এটা এত চমৎকার ছিল যার মতো আর কোনো কিছুই কখনো দেখা যায়নি। সেই স্বর্ণের হারটি দেখার জন্য উম্মুল মুমিনিনরা সবাই একটি ঘরে এসে জড়ো হলেন।
উমামা তখন ছিলেন বালিকা বয়সী, তিনি বালুতে খেলাধুলা করছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে বললেন, তোমরা এই স্বর্ণের হারটির ব্যাপারে কি মনে করো? স্ত্রীরা সকলেই জবাব দিলেন, এটা খুবই আশ্চর্যজনক এবং এর মতো কখনোই কোনো কিছু আমরা দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, আমি আমার পরিবার বা আহলে বাইতের মধ্যে যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তাকে এই হারটি উপহার দেব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই কথা শুনে আমার দুনিয়া অন্ধকার হয়ে গেল। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা আশঙ্কা করলেন, না জানি অন্য কোনো স্ত্রীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হারটি উপহার দিয়ে ফেলেন। একইভাবে অন্যান্য উম্মুল মুমিনিনরাও আশঙ্কা করতে লাগলেন যা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আশঙ্কা করেছিলেন। প্রত্যেকেই চিন্তাগ্রস্ত হয়ে গেলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় নাতনি উমামাকে ডেকে আনলেন এবং তার গলায় সেই স্বর্ণের হারটি পরিয়ে দিলেন। তখন উম্মুল মুমিনিনরা সকলেই হাঁফ ছেড়ে বাঁচলেন এবং সকলের চেহারায় খুশি ও আনন্দের চিহ্ন ফুটে উঠল। রাসূলের বড় মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু আনহা অষ্টম বা নবম হিজরিতে ইন্তেকাল করেন। তখন এই উমামাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পর উমামাকে বিয়ে করেছিলেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। মৃত্যুর আগেই ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আলীকে বলে গিয়েছিলেন, আমার মৃত্যুর পর আপনি আমার বোনের মেয়ে উমামাকে বিয়ে করবেন। এ কারণেই আলী রাদিয়াল্লাহু আনহু ফাতিমার বোনের মেয়ে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতনি উমামাকে বিয়ে করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার অন্য দুই মেয়ে রুকাইয়া এবং উম্মে কুলসুমের জীবনী এবার সংক্ষেপে জানা যাক। ইসলামের আগমনের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়ে রুকাইয়া এবং উম্মে কুলসুমের বিয়ে হয়েছিল আবু লাহাবের দুই ছেলের সাথে। তাদের নাম ছিল উতবা এবং উতাইবা। কিন্তু আল্লাহ তাআলা যখন সূরা লাহাব নাজিল করলেন, যেখানে আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিলের ভূমিকার নিন্দা করা হয়, তখন আবু লাহাব ক্ষিপ্ত হয়ে উঠল এবং সে তার ছেলে উতবাকে বলল, তুমি যদি মুহাম্মাদের মেয়ে রুকাইয়াকে তালাক দিয়ে বিদায় না করো, তাহলে তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। তখন উতবা তার পিতামাতাকে খুশি করার জন্য রুকাইয়াকে তালাক দিল। আবু লাহাবের বড় ছেলে উতবা সম্মানের সাথেই এই বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। কিন্তু আবু লাহাবের ছোট ছেলে উতাইবা সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অপমানজনক আচরণ করেছিল। সে যখন উম্মে কুলসুমকে তালাক দেয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার জন্য উতাইবা বলেছিল, লোকেরা সবাই শোনো, আমি মুহাম্মদ, মুহাম্মাদের দাওয়াত এবং মুহাম্মাদের মেয়েকে একসাথে প্রত্যাখ্যান করলাম। শুধু তাই নয়, উতাইবা উম্মে কুলসুমকে তালাক দেওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বেয়াদবিপূর্ণ আচরণ করতে থাকে। উতাইবা হুমকি দিয়ে বলে, আপনি আর কখনও আমার কাছে আসবেন না, আমিও আর আপনার কাছে আসব না। একথা বলেই সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামার কিছু অংশ ছেড়ে যায়। তার এমন দুর্ব্যবহারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনকষ্ট পান এবং আল্লাহর কাছে দোয়া করেন এই বলে যে, আল্লাহ, আপনি আপনার কুকুরদের মধ্য থেকে কোনো একটি কুকুরকে তার উপর বিজয়ী করে দেন।
এখানে লক্ষণীয়, আবু লাহাবের দুই ছেলেই রাসূলের দুই মেয়েকে তালাক দিয়েছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লাহাবের বড় ছেলেকে অভিশাপ দেননি, কারণ সে রাসূলের সাথে বেয়াদবিপূর্ণ আচরণ করেনি। কিন্তু আবু লাহাবের ছোট ছেলে উতাইবা রাসূলের সাথে অত্যন্ত বাজে ব্যবহার করেছিল। এ কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভিশাপ দিয়েছেন এবং আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া কবুল করেছেন। উতাইবা তখন একটি কাফেলার সাথে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। একটি স্থানে যাত্রা করার পর তারা রাতে যাত্রা বিরতি করল, সেখানে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় একটি নেকড়ে এসে আশেপাশে ঘুরতে লাগল। এটা দেখেই উতাইবা বুঝতে পারল আজ সে আর কিছুতেই বাঁচতে পারবে না। জীবনের আশঙ্কায় উতাইবা কাফেলার সমস্ত লোকেদের মাঝে রাতে ঘুমানোর ব্যবস্থা করেছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় সেই নেকড়ে রাতের বেলা সকলকে ডিঙিয়ে ঠিক সেখানেই এসে উপস্থিত হয় যেখানে উতাইবা ঘুমিয়েছিল এবং তাকে কামড়ে খামচে রক্তাক্ত করে তার প্রাণ শেষ করে দেয়। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে দুর্ব্যবহারের কারণে এটাই হয়েছিল আবু লাহাবের ছোট ছেলে উতাইবার পরিণতি। উল্লেখ্য, রুকাইয়া কিংবা উম্মে কুলসুম কেউই আবু লাহাবের ছেলেদের সাথে স্বামী স্ত্রী হিসেবে বসবাস করেননি, তার আগেই তাদের তালাকের ঘটনা ঘটেছিল। পরবর্তীতে রুকাইয়ার বিয়ে হয়েছিল উসমান ইবনে আফফানের সাথে। উসমান ইবনে আফফান রুকাইয়ার সাথে আবিসিনিয়া হিজরত করেছিলেন। সেখানে তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নিয়েছিল যার নাম আবদুল্লাহ আবদুল্লাহ ইবনে উসমান। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই সন্তানকে দেখে যেতে পারেননি, কারণ আবদুল্লাহ আবিসিনিয়াতে থাকাকালেই মৃত্যুবরণ করেন। সেখানে একটি দুঃখজনক ঘটনার শিকার হয়ে তিনি ইন্তেকাল করেন। আবদুল্লাহ যখন বালক বয়সী ছিলেন তখন একটি মোরগ তার চোখে এসে আক্রমণ করে ঠোকর মারে, ফলে সেখানে ইনফেকশন হয়ে যায়, ঘা হয়ে যায়, যা পরবর্তী শরীরে ছড়িয়ে যায়। সেখানেই তিনি ইন্তেকাল করেন। যখন বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল সেই সময়ে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন অসুস্থ। এ কারণে রুকাইয়ার সাথে থাকার জন্য ওসমান রাদিয়াল্লাহু আনহু সাহাবিদের সাথে অভিযানে বের হতে পারেননি। সাহাবিরা যখন বদর যুদ্ধে বিজয়ী হয়ে ফিরে এলেন তখন দেখেন ওসমান রাদিয়াল্লাহু আনহু রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার কবরের মাটি সমান করছেন, অর্থাৎ রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। রুকাইয়ার মৃত্যুর পর খাদিজা রাদিয়াল্লাহু আনহার আরেক মেয়ে উম্মে কুলসুমকে বিয়ে দেওয়া হয়েছিল ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে। এ কারণেই ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বলা হতো জুন নুরাইন বা দুইটি নূরের অধিকারী। ওসমান রাদিয়াল্লাহু আনহু হলেন মানব ইতিহাসের একমাত্র ব্যক্তি যিনি কোনো একজন নবীর দুইজন মেয়েকে একজনের মৃত্যুর পর আরেকজন, এভাবে দুইজন মেয়েকে বিয়ে করার সৌভাগ্য অর্জন করেছেন। এটা ছিল তার জন্য একটি বিরল সম্মান। উম্মে কুলসুম এবং ওসমানের ঘরে কোনো সন্তান হয়নি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার মেয়েদের মধ্যে যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন চারজনের মধ্যে সবচেয়ে ছোট মেয়ে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে আমরা জানি তাকে বিয়ে দেওয়া হয়েছিল আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর সাথে। তাদের ঘরে চারজন সন্তান জন্মগ্রহণ করেছিলেন, যাদের মধ্যে দুইজন ছেলে এবং দুইজন মেয়ে। ছেলে দুইজন হচ্ছেন হাসান ইবনে আলী এবং হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুম।
আর দুইজন মেয়ে হচ্ছেন জাইনাব এবং উম্মে কুলসুম। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার দুই মেয়ের নাম রেখেছিলেন তার মৃত দুই বোনের নামে। এ থেকে বোঝা যায় ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার বোনদেরকে কত ভালোবাসতেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জীবনী সম্পর্কে আমরা এর আগে আলোচনা করেছি আলী রাদিয়াল্লাহু আনহু এর জীবনী সিরিজে। সেখানে আলী, ফাতেমা, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু আনহুম তাদের জীবনী নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তাই এখানে আমরা এতটুকু আলোচনা সংক্ষেপে শেষ করেই ক্ষান্ত হচ্ছি। আলী এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারা টিকে আছে। এই বংশধারায় হাসান রাদিয়াল্লাহু আনহুর বংশে কেয়ামতের আগে শেষ জমানায় আসবেন ইমাম আল মাহদি। এই ছিল আমাদের আজকের পর্বের আলোচনা, যার প্রথম অংশে আমরা জেনেছি খাদিজা রাদিয়াল্লাহু আনহার মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের কয়েকটি কারণ, এবং দ্বিতীয় অংশে আলোচনা করা হয়েছে খাদিজা রাদিয়াল্লাহু আনহার সন্তান অর্থাৎ তার মেয়েদের জীবন কাহিনী। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনা থেকে উপকৃত করুন এবং এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে প্রয়োগ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।